আজকে একটা গাড়ি নিয়ে আসছি সর্বকালের সেরা গাড়ি এক্স করলা এবং এই গাড়িটি পাঠাও ওভার এবং রেন্টে গাড়ি চালিয়ে অনায়াসে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যায় এবং এই গাড়িটি যারা পার্সোনাল ইউজ করতে চান তারাও চাইলেও করতে পারবেন এবং এই গাড়িটির সাসপেনশন কিন্তু ভাই অসাম আপনি যদি দেখাই আমি দেখেন ভাই আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কারবি বাইস মধ্যকুনিপাড়া তেজগাঁ হ্যাপি আবাসিক এলাকায় আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাব আজকের সেরা চমক এক্স করলা যারা সোনার হরিণ নামে পরিচিত ভাই একশো গাড়ি খুঁজলে দু চার পাঁচটা পাওয়া যায় এক্স করলা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট এই যে সামনে হেডলেটগুলো দেখতে পাচ্ছেন গ্রিল মনোগ্রাম সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল আচ্ছা আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা পাবেন না একেবারে ফ্রেশ কন্ডিশনের এটি এক্স করলা দুই হাজার পাঁচের মডেল দুই হাজার আটের রেজিস্ট্রেশনে যে গাড়ি এটা টায়ার কন্ডিশনও ভালো আছে এবং ইন্ডিয়া দেখেন একেবারে ফ্রেশ একটি রিং অত্যন্ত সুন্দর বাম দিক থেকে যদি দেখায় দেখেন গাড়ি একেবারে ফ্রেশ কোথাও কোনো স্ক্রেচ খোলা কাটা বা পাবেন না এবং প্রত্যেকটা এই যে দেখেন দরজার ভিড়গুলো দেখেন এই যে হ্যান্ডেলগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং ইন্টার দেখেন বেজ ইন্টার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন পেট এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস উইজ অ্যাক্টিভ আছে এবং এই দেখেন জয়টা জয়েন্টগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন এবং এই গাড়ি কিন্তু বাবু ভাই এখনো আমরা সিট কভার করিনি নেই সিট কভার কিন্তু আমরা বিস্কি বেজ ইন্টার যে সিট কভার আমরা করে দিব ইনশাল্লাহ এবং দেখেন এইটাও কিন্তু একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন সফট টাচ ভলিউম এসি গাড়ি থেকে একটু হিটিং বড় একটি বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন গাড়িতে কোনো অ্যাকসিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ আচ্ছা এই ফ্রেমটা দেখেন বাবু ভাই একেবারেই ফ্রেশ বডি হচ্ছে ইম্পর্টেন্ট জি তবে আমি যদি এই দরজাটা খুলে দেখাই দেখেন এই দরজার জয়েন্ট পার্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এই দেন বেবি স্টিকারগুলো এখন পর্যন্ত রয়ে গেছে এবং পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন একটি পেট এবং পিছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসতে পারবেন আচ্ছা আচ্ছা সিলিং সিলিংটাও ফ্রেশ আছে বাবু ভাইয়া এবং পেছনের ব্যাকলাইটগুলো দেখাই আমি পিছনের ব্যাকলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং গ্লাসের দেখেন স্টিকারটা মডেল দুই হাজার পাঁচ একেবারে অরিজিনাল গ্লাস এবং আমি যদি ব্যাসেটে দেখাই এই যে মনোগ্রাম দেখতে পাচ্ছেন লাইট সমস্ত কিছু এখন পর্যন্ত অরজিনাল আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাকে দেখেন এই যে ব্যাকডোর জয়েন্ট পার্টগুলো দেখেন দেখেন এই যে এখন পর্যন্ত যেটাকে আমরা এই বিস্কিট বলি বা জয়েন্ট পার্টের যে বেজিং করি এখন পর্যন্ত দেখেন এই যে ব্যাকডালের জয়েন্ট পার্টগুলো দেখেন বা অরিজিনাল যে পিছনের পেটটা দেখেন এখন পর্যন্ত অরিজিনাল রয়ে গেছে পেয়ে যাচ্ছেন আপনারা সিক্সটি সিলিন্ডারের সিএনজি জি জি সহ একেবারেই ফ্রেশ কন্ডিশন ব্যাগ যদি আমি খুলে দেখাই আপনাদেরকে যে পিছনে আল্লাহর মতো কোনো ব্যাগ এক্সেন্ড লিস্ট্রি নেই দেখেন অরজিনাল স্টিকারটা এখন পর্যন্ত রয়ে গেছে আচ্ছা আচ্ছা চেঞ্জটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন যারা দুই দুই হাজার পাঁচের এক্স করলা বা জি করলা খুঁজতেছেন তারাই গাড়ি দেখতে পারেন একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দুই হাজার পাঁচের মডেল এক্স করলা এবং দেখেন দাম টাসটা কিন্তু একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো খোলাঘাটা হিস্ট্রি পাবেন না এই ডোরটা যদি আমি খুলে দেখাই দেখেন এটার জয়েন্ট পার্টটা কিন্তু একেবারে ফ্রেশ এবং বেজ ইন্টেরিয়র যে গাড়িটি ওকে খুব কম পাওয়া যায় অ্যাশ এবং ব্ল্যাক আছে বেশি কিন্তু বেজ ইন্টেরিয়র জি খুবই কম আসে আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমাদের কাছে আছে একেবারে ফ্রেশ মাস্টার ডোটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সিজ একটিভ অবস্থায় আছে ওকে এবং প্রত্যেকটা সুইজি কিন্তু এখানকে অ্যাক্টিভ অবস্থায় পাবেন এবং এই গাড়ির মাইলেজও কিন্তু অত্যন্ত কম মাত্র আশি হাজার সামথিং চলা গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশনের এটি বড় একটি অ্যান্ড্রয়েড মনিটার প্লেয়ার পেয়ে যাচ্ছেন চলেন আবার ইঞ্জিনটা দেখি দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন এই কি টয়টা এক্স করোলা আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই দেখেন বাবু ভাই এই হান্ড্রিড জয়েন্ট পার্টটা দেখেন কতটা ফ্রেশ এখন পর্যন্ত কোথাও কোনো এক্স ইন পাবেন না আলহামদুলিল্লাহ দেখেন ব্যাকলাইট কিন্তু কিন্তু সাথে অরিজিনাল স্টিকার দেখেন এই যে ফ্রেম পার্টটা এবং এই যে লাইটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এই যে হান্ড্রিড জয়েন্ট পার্টটা দেখেন একেবারে ফ্রেশ এবং ইঞ্জিনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরজিনাল ইঞ্জিন আচ্ছা ইঞ্জিন জি এবং গিয়ারও কিন্তু আলহামদুলিল্লাহ এটা একেবারে কমপ্লিট ওকে আছে

জিরো ওয়ান সেভেন ওয়ান টু ডাবল টু নাইন জিরো ফোর এইট ভালো থাকবেন আসসালামাইকুম আপনিও ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম